আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের 12 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত জেনে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমেই। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 31 টাকা 05 পয়সার মতো করে পেয়ে যাবেন। এসএসিপের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক আপনারা 30 টাকা 92 পয়সা, যদি নামের উপরে পাঠান তাহলে 30 টাকা 95 পয়সা, বিকাশেও পাঠালে এসটিসিপের মাধ্যমে 30 টাকা 95 পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 31 টাকা 11 পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে 31 টাকা 04 পয়সা, ব্যাংক টু ব্যাংক 30 টাকা 85 পয়সা। অপরদিকে আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 04 পয়সা, নামের উপর পাঠালে 31 টাকা 07 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 04 পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 31 টাকা 18 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা থেকে শুরু করে 30 টাকা 95 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 26 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 21 পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে আপনারা যদি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান তাহলে 30 টাকা 67 পয়সা, নামের উপরে পাঠালে 30 টাকা 95 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 67 পয়সার মতো করে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআরপে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 31 টাকা 18 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 09 পয়সা, বিকাশে পাঠালে 30 টাকা 65 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা যদি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান তাহলে 31 টাকা 05 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 32 পয়সা, নামের উপরে 31 টাকা 1 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।